দর্শক, স্বাগত জানাচ্ছি সি নিউজ ফেসবুক পেজ থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমরা কাপ্তাইয়ের লেকের পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় ভরপুর কাপ্তাই লেক পানিতে ভরে আছে। দেশের বৃহৎ পরিকল্পিত হ্রদ রাঙ্গামাটি কাপ্তাই লেক। গত সপ্তাহ যাবৎ টানা বৃষ্টিতে হ্রদের পানি কানায় কানায় ভরে গেছে। বিইউবিও তথ্য অনুযায়ী জানা যায়, বর্তমানে পানির উচ্চতা 104 ফুট মিন সি লেভেল অতিক্রম করেছে। 108 ফুট হলে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের 16টি জলকপাট বিইউবিও উচ্চ পর্যায়ের সাথে কথা বলে ছাড়া হবে। হ্রদের ধারণ ক্ষমতা 109 ফুট মিন সি লেভেল। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের কফাবিকে ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান আমাদেরকে জানান, রবিবার সকাল 9টা পর্যন্ত কাপ্তাই লেকের পানির উচ্চতা ছিল 104.13 ফুট মিন সি লেভেল। এর আগে গত শনিবার 26শে জুলাই কাপ্তাই লেকের পানির উচ্চতা ছিল 103.81 ফুট মিন সি লেভেল। তিনি আরও জানান, গত 22 জুলাই প্রথমবারের মতো কাপ্তাই লেকের পানির উচ্চতা 100 ফিট মিন সি লেভেল অতিক্রম করেছে। যে হারে বৃষ্টি হচ্ছে, মুহূর্তে মুহূর্তে লেকের পানি বৃদ্ধি পাচ্ছে। কাপ্তাই লেকে পানির ধারণ ক্ষমতা 109 ফুট মিন সি লেভেল বলে জানান। এদিকে পানির উপর নির্ভরশীল কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট হতে সর্বোচ্চ 220 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে বলে জানান, যা জাতীয় গ্রিডে সঞ্চালন করা হচ্ছে। পাঁচটি ইউনিটে সর্বোচ্চ 230 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম।